Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. আপু আসবে কালকে, তাই সে আসার আগে যতগুলা লাইভ আপনারা এখন দেখতেছেন সবগুলার দিয়ে দিতেছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সারা Bangladesh এ থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যেটা পারচেজ করতেছেন সবগুলাই আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা Bangladesh এ। যতগুলা লাইভ আমাদের আজকে হয়েছে একদম রিজনেবল প্রাইসে আমরা ড্রেস দিয়ে দেওয়ার চেষ্টা করছি। মিনিমাম 10 to 15% Discount এ আমরা নিজেরা ড্রেস সিলেক্ট করে আপনাদেরকে ড্রেসগুলো দিছি। আমাকে একটু জানান আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। জাস্ট মিন ওয়াইল আমি আমার লাইভটা শেয়ার করে ফেলি, আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে ফেলেন এবং অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা জাস্ট একটু কষ্ট করে জানাবেন, ঠিক আছে? একটু কষ্ট করে জানাবেন সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে নাকি না। হ্যাঁ, হাই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। আমি জাস্ট লাইভটা একটু শেয়ার করে দিলাম, আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। এন্ড হচ্ছে আমরা কিন্তু এখন অন লাইভ হয়ে গিয়েছি। আপু আসার আগে যতগুলা পসিবল, কালকে পর্যন্ত আমি লাইভ করব, আপু আসার আগে যতগুলা লাইভ পসিবল আমরা চেষ্টা করব যে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিয়ে দিতে, ঠিক আছে? 500 আপুরা জয়েন করে গিয়েছেন, thank you very much. Just লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই। দেখেন কি সুন্দর একটা ড্রেস, একদম নতুন নতুন ড্রেস নিয়ে আসছি। আপনারা মোস্ট অফ the dress এখানে আগে কখনো দেখেননি এবং এগুলো দিয়ে দিব আপনাদের একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুরাইয়া ইসলাম আপু কিছু বলো, কি জানতে চান? এত জোরে জোরে চিল্লাই চিল্লাই বলতেছি, আর কি জানতে চান বলেন, আর কি জানতে চান? আমাকে বলেন কি জানতে চান। আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আর এটা হচ্ছে থ্রি পিসটা, থ্রি পিসের প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। রিসেন্টলি যতগুলা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি অলমোস্ট আমরা জয়পুরি প্যাটেল ডিজাইনে দেখাচ্ছি, বাট এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেসের মধ্যে গ্যারান্টি থাকছে, কালার গ্যারান্টি সহ দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? কালার গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে দিব। ড্রেসটা কি সুন্দর দেখেন, এত সুন্দর একটা জামা, দোপাট্টা এত সুন্দর, সালোয়ারের প্রিন্টটাও সেম এরকম থাকছে। ওয়াও, অনেক সুন্দর। লাকি আক্তার লিখেছেন হাই হ্যালো আপু কেমন আছেন? আপু কালো নাই? অবশ্যই আছে। কালো যদি এখানেও না থাকে, অনেক অনেক কালো ড্রেস আমরা কিন্তু লাস্ট লাইভেও দেখিয়েছি, এখনো সেগুলো আমার সামনে পড়ে আছে। জাস্ট আপনারা যেটা করবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই লাইভ থেকে আপনারা যে কয়টা ড্রেসই কিনবেন না কেন ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। জাস্ট একটা ড্রেস কিনলেই ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি, ঠিক আছে? আপনাদেরকে আসলেই অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, কারণ এত রিজনেবল প্রাইসে কিন্তু
990 টাকা।
এটা ছবি তুলতে হবে।
এইটার
পড়াটা
এটা তো পরে দিবেন, এখন না তো।
পরে দাও, পরে দাও,
হ্যাঁ, এটা পরে দেন। এটার প্রাইস কত বললেন?
1290 টাকা, 1290 টাকা।
1290 টাকা। এটার প্রাইস হচ্ছে 1290 টাকা, ঠিক আছে? এটা পরে দেন, 1290 টাকা।
পরে দাও, এইগুলো দাও, ওটা দাও।
আমারটা আমি পরে দেখাবো, একদম লাস্টে দেখাবো। আমারটা খুব সুন্দর করে বানানো হয়েছে, আমারটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা ওয়াও। নর্মালি ড্রেসের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে একদম প্লেন থাকে, বাট এটার মধ্যে অল ওভার খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স করা। ড্রেসটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটা ড্রেস। আচ্ছা, এরপরে চলে যাই এই ড্রেসটার মধ্যে। আনস্টিচ থাকছে, বডি থাকছে একদম 52 প্লাস, 52 প্লাস এখানে বডি থাকছে এবং অনেক অনেক সুন্দর ড্রেসটা। ফার্স্ট থিং ফার্স্ট আপনাদেরকে এই গলাটা দেখাই। এটার মধ্যে দেখেন কি সুন্দর করে সাদা সুতা দিয়ে এমব্রয়ডারি করা, তার মধ্যে আবার বিউটিফুলি সিকোয়েনের ওয়ার্ক করা। হ্যাঁ, খুব সুন্দর করে সিকোয়েনের তোমার হচ্ছে ওয়ার্ক করা। এরপরে আপনারা পেয়ে যাবেন স্লিভটা। স্লিভের মধ্যে এরকম কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা স্লিভ, অল ওভার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা স্লিভ, জাস্ট ওয়াও একটা স্লিভ। হ্যাঁ, অনেক সুন্দর একটা স্লিভ। আর এইটাই আপনারা পুরোটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট নিচের অংশটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, পুরোটা লেসিং করা। ওয়াও, কি সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা কি টু পিস? আচ্ছা, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ, একটা কমেন্ট দেখে আমার এমন হাসি আসছে, কমেন্টটা আমি পড়তে পারতেছি না। পড়বো পড়বো, আপু দেশে আইসা নেই, তারপরে পড়বো। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা এত সুন্দর, ওইটার ওড়নাটা এত সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন কালার কম্বিনেশনটা কি জোস, তাই না? এটার প্রাইস কিন্তু অনেক কম, 1780 টাকা মাত্র। এটার প্রাইস 1780 টাকা মাত্র, উইথ আ প্যান্ট পিস, মাত্র 1780 টাকা এটার প্রাইস। 2000 টাকাও না, মাত্র 1780 টাকা। এই ড্রেসেস গুলা এত রিজনেবলে কোথা থেকে পাওয়া যায় আমি জানি না। মেঘকন্যা লিখেছেন wow, thank you so much. যারা যারা লাইভটা দেখছেন সবাই আমার লাইভটা শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। যে কোনো ড্রেস পারচেজ করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রাইস হচ্ছে 1780 টাকা। এটার প্রাইস হচ্ছে 1780 টাকা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? Nice, thank you so much Ivy Islam আপু। আচ্ছা, এবার চলে যাই হচ্ছে এইটার আরেকটা কালারের মধ্যে। ওয়াও, দেখেন এই কালারটা কি মিষ্টি একটা কালার, কি সুন্দর একটা কালার। যদি কারো পেস্টেল টাইপের কালার ভালো না লাগে তারা একদম পিঙ্কিশ কালার নিয়ে নিতে পারেন। বিউটিফুল একটা পিঙ্কিশ টাইপের কালার, ওয়াও একটা কালার। জাস্ট কাজটা দেখেন, একদম সিকোয়েন্স দিয়ে কাজটা করা, অল ওভার আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা কি সুন্দর, অলরেডি কিন্তু নেক পোর্শনস করা আছে, হ্যাঁ সুন্দর করে করা আছে। দাম কত? 1780 টাকা। 1780 টাকা হচ্ছে দাম। স্লিভটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা স্লিভটা থাকছে, পুরোটা পাকিস্তানি ড্রেসের মতো থাকছে ড্রেসটা। এটার দোপাট্টার ফ্যাব্রিকটা হচ্ছে একটু কোটা ফ্যাব্রিকের দোপাট্টা। এটার পুরাটা ড্রেস অনেক সুন্দর, দোপাট্টাটা জাস্ট ওয়াও।
আপু লাইভে তো এগুলো সার্ভিস হবে, 10 টাকা সার্ভিস করো, 10 টাকা সার্ভিস করো,
জাস্ট দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
10 টাকা সার্ভিস করো।
আপু আপনি যেটা পরেছেন সুন্দর, আপনি যেটাই পরেন সুন্দর লাগে, because of আমি হচ্ছে সেজে গুজে আসি, আপনারাও সেজে গুজে আসলে আপনাদেরকেও সুন্দর লাগবে। আর যদিও আমি আজকে একদম র্যান্ডাম কিচ্ছু দেই না, জাস্ট মুখের মধ্যে ঠাপ করে একটু পাউডার লাগাই চলে আসছি। একদম শরীর আমার ভালো না, কোনো কিছুই ভালো লাগতেছে না, মুখের মধ্যে পাউডারটা লাগাই এসে পড়ছি, ঠিক আছে? অমন আপনারাও এমন চলে যাবেন, দেখবেন সিম্পলি অনেক সুন্দর লাগে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1780 টাকা উইথ আ প্যান্ট পিস, অনেক বড়, 52 প্লাস সাইজ থাকছে, 52 প্লাস হচ্ছে ড্রেসের সাইজ থাকছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি মিম আপু, আপনি কেমন আছেন? ইন্ডিয়াতে ডেলিভারি হবে না আপু, এটা আমি সবসময় বলি যে tony আপু ইন্ডিয়াতে ডেলিভারি এখনো করে, ইন্ডিয়াতে না অ্যাকচুয়ালি দেশের বাইরে আমরা কোথাও ডেলিভারিটা এখনো দেই না, but yes very soon I guess দিব। অনেক সুন্দর, ঠিক আছে আপু। tony আপু কি কালকে আসবে? হ্যাঁ ইনশাআল্লাহ tony আপু কালকে আসবে, বাট কালকেও আমি লাইভ করবো, যেহেতু উনি কালকে Bangladesh এ আসবে, অবভিয়াসলি একটা মানুষের রেস্টের ব্যাপার আছে। এন্ড then maybe 17 তারিখ থেকে আপনারা রেগুলার তাকে দেখতে পারবেন। ও মাই গড, এই কালারটা এত সুন্দর, এত সুন্দর, একদম পিঙ্কিশ পার্পলিশ একটা কালার, ওয়াও একটা কালার, জাস্ট অ্যামেজিং। কেউ কোনোটা না নিলেও এটা নিয়ে নেন, কেউ কোনোটা না নিলেও জাস্ট এটা নিয়ে নেন। এটার নিচের অংশটা জাস্ট দেখেন কি সুন্দর, পুরাটা অল ওভার লেসিং করা, অল ওভার লেসিং করা। ড্রেসের গলার কাজটা জাস্ট প্রিটিয়েস্ট এভার। এই কালারটা ওয়াও, এটা একটা ইউনিক একটা কালার, জাস্ট ইউনিক একটা কালার, একদম লাইল্যাক কালারও না, পার্পল কালারও না, এই কালারটা একটা ইউনিক একটা কালার। আর এইটার দোপাট্টা জাস্ট অসাম। আমার কাছে এই যতগুলো আমি ড্রেস দেখাইছি এটাই আমার কাছে বেস্ট লাগছে। এটা যে নিতে চান সে নিয়ে নেন, ঠিক আছে? এটা যে নিতে চান সে নিয়ে নেন। অনেক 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 সুন্দর, just wow, just awesome. This is so beautiful. এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। 1780 টাকা, it's a huge thing. আমার কাছে মনে হয় 1780 টাকার এই ড্রেসটা, যেখানে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি, আপনি এই একটা ড্রেস পারচেস করলে 1780 টাকাই আপনার বিল হবে। ঢাকার ভেতরে আমাদের ডেলিভারি চার্জ নর্মালি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, আপনাকে এক টাকাও দিতে হচ্ছে না। 1780 টাকায় আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারছেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন। এসএস দিয়েছি ড্রেসের, কিনবো, তার রেসপন্স পাচ্ছি না, এখনই রেসপন্স করেন, যারা আছেন এখনই রেসপন্স করেন, রেসপন্স করে দিবে। আপু আমি নিতে চাই, ইসরাত জাহান আপু, যদি if you like this dress যেটা আমি মাত্র দেখাইলাম, ওইটা আপনি নিয়ে নিতে পারেন, ওটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
আপু তোমার পরাটা একটু দেখাও। এগুলোর ঘের কত? আপু আমি যেগুলা পরে আছি এগুলার মধ্যে 74 পর্যন্ত বডি থাকবে, 74 পর্যন্ত, মানে ওয়াইডে আপনার কাপড়ে 74 পর্যন্ত বডি থাকবে, লম্বায় আপনাদের 48 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, 48 পর্যন্ত লং হবে, ঠিক আছে? আচ্ছা, এই ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই, একদম পিওর পিঙ্ক কালারের মধ্যে থাকছে ড্রেসটা। ওয়াও, সুপার পিঙ্ক কালারের মধ্যে থাকছে ড্রেসটা, অল ওভার এমব্রয়ডারি করা। নিচের অংশটা দেখেন কি সুপার ডুপার সুন্দর, তাই না? নিচের অংশটা একদম কাট ওয়ার্ক করে লেসিং এর কাজ করা। This is beautiful. এই কালারগুলো আজকের এই লাইভের ড্রেসগুলো জাস্ট ওয়াও। এই দেখেন অসাধারণ সুন্দর লেসিং করা, আর এই দেখেন পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা, ঠিক আছে? অল ওভার এমব্রয়ডারি করা এবং এইদিকেও হচ্ছে আপনাদের কাট ওয়ার্ক করা, সিকোয়েন্স দিয়ে কাট ওয়ার্ক করা। রিমঝিম লিখেছেন wow, thank you so much, thank you. এটা হচ্ছে পুরা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি। এটা হলো স্লিভটা, স্লিভের মধ্যে আপনারা ছোট্ট করে একটু লেসিং পেয়ে যাবেন, which is also beautiful. ঠিক আছে অর্পিতা, তাহলে আপনাকে আমি ব্লক করে দিই, যেহেতু আপনার এত প্যারা তনি আপুকে নিয়ে। Just get lost from here. এটা তার পেজ, তার জায়গা, যেহেতু আপনার ভালোই লাগতেছে না আমাদের কাউকে, জাস্ট গেট আউট, ঠিক আছে? যেহেতু আপনার ভালোই লাগতেছে না, আপনার আমাদেরকে এত কষ্ট করে দেখা চোখ অন্ধ করার দরকার নেই, just get lost from here. Anyways, just look at this beautiful dupatta. এইটাও তোমার একদম কোটা ফ্যাব্রিকের দোপাট্টা, বিউটিফুল একটা দোপাট্টা, জাস্ট দেখো কি সুন্দর, অ্যামেজিং, রাইট? বিউটিফুল। এটা অনেক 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 সুন্দর, প্রাইসও অনেক কম, প্রাইসও অনেক কম। দাম বলছি, একটু অপেক্ষা করবেন। পুরো ড্রেসটার মধ্যে আপনারা সেম ওয়ার্ক পেয়ে যাবেন। এটার প্যান্টের কাপড়টা খুব সফট, একদম যারা খুব সফট জিনিস পছন্দ করেন তাদের জন্য it's best. এটার প্রাইস কত? 1680 টাকা। এটার প্রাইস হচ্ছে 1680 টাকা। ওকে গো you guys, 1680 টাকা এটার প্রাইস। এটার আরেকটা কালার আছে, আরেকটা কালার, ওইটাও অনেক সুন্দর, মিষ্টি একটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নট মিষ্টি colour, it's actually a beautiful mauve tone colour. Mauve টোনের যে কোনো ড্রেস খুব সুন্দর লাগে, because mauve টোনটা সবাইকে ভালো লাগে, ঠিক আছে? দারুন, thank you so much. কি করো? কিছুই করি না, লাইভ করি আপু। তনি আপু কোথায়? তনি আপু হচ্ছে দেশের বাহিরে লন্ডনে আসছেন কালকে, আপনার কালকে না হলেও পরশুদিন আপনারা তাকে দেখতে পারবেন। মোস্ট প্রবাবলি কালকে রাতে একটা বিগ একটা লাইভ দিবে, সেটাই আপনারা তাকে দেখতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে ড্রেসটা, একদম same as it is dress থাকছে। আর এটার প্রাইস পড়বে 1780 টাকা, রাইট?
1680 টাকা। এটার প্রাইস পড়বে 1680 টাকা। আচ্ছা, আমার কমেন্ট কি শো করে না? জান্নাতুল ফেরদৌস মোমো আপু, এই যে আপনার কমেন্ট আমি দেখে ফেলছি, আপনার কমেন্ট আমি দেখে ফেলছি, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, সারা Bangladesh এ থাকবে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 1780 টাকা মাত্র ড্রেসটার price. Nice collection, thank you so much. Onion colour, exactly kind of onion colour or pink mauve colour, pink mauve colour, খুব সুন্দর।
Asik nuar nuar. Asik nuar terus.
1680 টাকা। হ্যাঁ, পিঙ্ক মভ কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর একটা ড্রেস। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর, তাই না? এমন একটা সুন্দর ড্রেস আমি এইটা দেখালাম, আর আমি নিজে যেটা পরে আসছি এটা জাস্ট অনেক বেশি সুন্দর।
কাজ নাই।
আপু কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, আমি অনেক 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 ভালো আছি। শরীরটা অসুস্থ, আপনারা দোয়া করবেন, আশা করবো ঠিক হয়ে যাবো এক সময়। আচ্ছা, এইটা হচ্ছে আপু গিফট করো না, কখনো গিফট পাইনি। গিফট তো জিতে নিতে হয়, গিফট হচ্ছে পেজ গিফট যেগুলো থাকে সেগুলো তো জিতে নিতে হয়। এনিওয়েজ, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এই কালারটা কি সুন্দর, তাই না? ইয়েলো আর পেস্টেল কালারের কম্বিনেশন হচ্ছে এটা। জাস্ট এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে কটনের dress, first thing first, and then আপনারা পেয়ে যাবেন হচ্ছে। আচ্ছা, tony আন্টি কবে আসবে? আপু আসবে আজ, কালকে আসবে, কালকে রাতে লাইভ করলেও করতে পারে, তা না হলে 17 তারিখ থেকে আপুকে আপনার রেগুলার বেসে আবারও দেখতে পাবেন। এটা হচ্ছে ড্রেসটা। আমি জানি আপনাদের অনেক প্রশ্ন, আপনাদের মনে অনেক কথা তাকে নিয়ে, এগুলোর আসলে সঠিক উত্তর সেই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না, কেউই পারবে না, যে যাই বলুক না কেন কেউই পারবে না, আপুই একমাত্র পারবে। সো এই জন্য আমরা কোনো প্রশ্নের উত্তর দিই না। অনেকে অনেক কমেন্ট করে এবং সবাই কমেন্ট করার সাথে সাথে এটাও বলে যে আমরা ইগনোর করছি। আসলে আমরা ইগনোর করছি না কিছু জিনিস। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারাও যেমন অনেক কিছু জানেন না, আমরাও অনেক কিছু জানি না, এবং অনেক কিছু জানার রাইটসও আমাদের নেই, ঠিক আছে? আমাদের না, অনেক মানুষেরই নেই। যেটা আমরা জানি, যতটুকু আমরা জানি ততটুকু আমাদের ভেতরে রেখে দেওয়ার চেষ্টা করি, বাকিটা যেহেতু এটা তার বিষয়, সে নিজে নিজেই এসে সবকিছু আপনাদের সাথে কনফেস করবে। আর অলরেডি কিন্তু আপু একটা সুন্দর ক্যাপশন সহ একটা সুন্দর পিকচার কিন্তু শেয়ার করেছে। সো অলরেডি যারা যারা আপুকে রেগুলার বেসে ফলো করেন, আপুর প্রোফাইলটা একটু ঘুরে এসে দেখবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে আপু কিন্তু অলরেডি সবকিছু ক্লিয়ার করেছে, আর কিন্তু কিছু ক্লিয়ার করার মতো নেই। লাইভের মধ্যে বলেন, লাইভের বাহিরে বলেন, কোথাও কিছু ক্লিয়ার করার মতো নেই। সে খুব সুন্দর করে তার পোস্টের মাধ্যমে কবে দেখা হয়েছে ভাইয়ার থেকে, ভাইয়ার সাথে শুরু করে কবে বিয়ে হয়েছে পর্যন্ত সবকিছু আপু ক্লিয়ার করেছেন। সো এখানে আর কোনো প্রশ্নের কোনো মানে থাকে না, কোনো আলোচনা সমালোচনার কোনো মানে থাকে না। এটার প্রাইস হচ্ছে 1880 টাকা।
আরেকটা ভিডিও বানাইছিল, এটা বানায় ভিডিও বানাইছিল।
জর্জেটের দোপাট্টা থাকছে, পুরোটা লেসিং করা, অলওয়েজ বিউটিফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের Sanvee's by tony থেকে। কি সুন্দর করে পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা, 1880 টাকা মাত্র ড্রেসটার প্রাইস।
ঠিক আছে।
পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে আপনারা এই সেম টাইপের ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর।
এই জাপানি আবার কই থেকে আসলো? আপনি কি করে জানলেন? আমাকে ছোটবেলায় আমার সবাই আমাকে জাপানি বলে ডাকতো, সবাই আমাকে বলে আমাকে জাপানিজদের মতো দেখতে। আপনি কি আমার আব্বুর ফ্রেন্ড? হ্যাঁ, by any chance? Jannatul Naim, তোর একটা জুতার বাড়ি দিলাম, যা। এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। যাদের ওই কালারটা পছন্দ না তারা এই কালারটা নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারের কম্বিনেশনের মধ্যে। যারা মনে করেন ওই কালারটা আপনাদের জন্য একটু লাইট, বাট এই কালারটা আপনাদের জন্য অনেক পারফেক্ট। জাস্ট দেখেন কি সুন্দর, পুরোটা কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। ফোন আসছে, কেটে দিলাম। আপু তোমার কালো চুলে বেশি সুন্দর লাগতো না? আপু আমাকে কালো চুলে তো সুন্দর লাগতো না, আমার এখনকার কালারে আমার কাছে নিজেকে বেশি ভালো লাগে, যথেষ্ট ব্রাইট লাগে। আর আমার কাছে মনে হয় যে হেয়ার যখন অনেক বেশি ব্ল্যাক থাকে তখন হেয়ারটাকে Style করা খুব কঠিন হয়ে যায়, ঠিক আছে, অনেক কঠিন হয়ে যায়। আর হচ্ছে হেয়ারটা কালার করা থাকলে খুব একটা বেশি প্যারা নিতে হয় না। এই যে আমি জাস্ট এমন করে আসছি চুলটা, আমার কাছে মনে হচ্ছে না খুব খারাপ লাগতেছে। সো এটা যদি শুধু ব্ল্যাক হেয়ার থাকতো বেশ একটু ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে যেত আর কি। হ্যাঁ,
ভরপুর
তোরে আমি একটা লাথি দিলাম, আয় আয়, তুই আমার একটা লাথি দিতে আয়, জান্নাতুল নাইম, আয় আয় প্লিজ আয়, তুই আমার একটা লাথি দিতে আয়, আয়, আমি তোরে রিকোয়েস্ট করতেছি, আমি তোরে ভাড়া পাঠাই দিতেছি, তুই আয় একটা লাথি দিতে আমার, আয়। তুই যদি তোর দুইটা পা নিয়ে সুস্থ করে আমার লাথি দিয়ে তুই যদি যাইতে পারোস তাহলে মনে কর আমি কি করুম, কি করুম, তোরে আমার বাসায় রেখা দিমু, যা কামের পোলা হিসাবে রেখা দিমু। যে এরকম একটা কামের পোলা আমার বাসায় দরকার যে আমারে লাথি মারতে পারছে, বুঝছিস না? এমন একটা কামের পোলা আমার গ্যারেজে দরকার,
দিয়ে দিয়েছেন মুচির নাম দিয়ে দিই।
তাহলে আমি তোরে রাইখা দিব। তুই যদি পারস আমার লাথি মাইরে যাইতে দুই পায়ে আইটা, তাইলে মনে কর তুই বাইচে গেছিস, তোর ক্যারিয়ার সেট হয়ে গেছে, যদি তুই আমার দুটো লাথি মেরে যাইতে পারস। এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস কত ছিল? 1880 টাকা না?
হ্যাঁ,
1880 টাকা ছিল এটার প্রাইস। কি সুন্দর একটা দোপাট্টা, জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর একটা dupatta, just look at this beautiful one.
আপনার কাজ
ঠিক বলছো, আমি জানি আমি ঠিক বলছি। যদি আমার লাথি মেরে যাইতে পারোস তাহলে তোরে আমি দারোয়ান রাখবো, যা সই।
তাহলে মুচি
হ্যাঁ
মুচি মুচি।
মুচি রাখবো, তাও তো আমি দারোয়ান বলছিলাম, ভালোই বলছিলাম, আজি ভাইয়া মুচি বলছে, আর কিছু বলার নাই।
না? হ্যাঁ মুরব্বী বলো।
এনিওয়েজ, এই ড্রেসটা দেখাই, এইটা অনেক সুন্দর, এইটার নিচের পোর্শনটা অনেক সুন্দর।
না মুরব্বী,
হ্যাঁ, কি হয়েছে, এত রাগ কেন?
না আমার
আমার বরাবরই অনেক রাগ। আমার সাথে কেউ ফালতু কথা বললে আমি তারে জীবনও ছাড়ি না, জীবনও ছাড়বো না।
না বিকাশ নাই। তুমি কই?
আমাকে যে ট্রিগার করবে, যদি আপনার আমাকে ভালো লাগে আপনি দেখবেন, না ভালো লাগলে দেখবেন না।
তুমি কই? না আমার কাছে না।
আপনি যদি আমাকে ট্রিগার করেন আমি আপনাকে ধুবই ধুবো, there is no another option.
আর কোনো অপশন নাই। আমাকে আজে বাজে কথা বললে আমিও আজে বাজে কথা বলবো, আমার সাথে সুন্দর করে কথা বলবেন, আমিও সুন্দর করে কথা বলবো। এখন আপনারা আমাকে বলতে পারেন, আপু তোমার কুকুর কামড় দিলে কি তুমি কুকুরের কামড় দিবা? নো, আমি কামড় দিব না, কিন্তু ওরে এমন একটা বাড়ি দিব ওর জন্মের ঠিক থাকবে তো থাকবে, আমার কথাও ভুলে যাবে না। তো এই যে জিনিসটা, এটা অনেক জরুরি। আমি জীবনও কুকুরকে কামড় দিব না, কারণ আমি তো মানুষ, আমি ওকে কামড় দিব না। আমি কি করবো, ওরে আমি এমন একটা বাড়ি দিব যে ও পৃথিবীর সব ভুলে গেল ও কোনোদিনও এটা ভুলবে না যে ও একটা বাড়ি খাইছিল। ও লাঠি দেখলেই ভয় পাবে। আমি ওই টাইপের। যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না, এটাই আমি। I can't change myself. এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে এত সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করা আছে, এটা জাস্ট বিউটিফুল, ঠিক আছে? অনেক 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 সুন্দর। আর is this so beautiful. আমি তো নেগেটিভ কমেন্ট পড়ি না এখন, আর দুই চারটা যেটা পড়া লাগবে, পড়া ওদেরকে দেওয়া লাগবে, সেটা তো আমি দিবই, সেটা তো আমি দিবই, এটা গ্যারান্টেড, ওদের ভাগ্যে আছে ওদের। এটা হচ্ছে নিচের লেসিং করা মানে পোর্শনটা, ঠিক আছে? নিচের সুন্দরটা লেসিং করা, অনেক সুন্দর। আমি ওই রকম ইচ্ছা করে কি আমি ওইরকম ইচ্ছা করে লাথি দিতাম ফালতু কমেন্ট দেখলে। হ্যাঁ, obviously, why not, why not. এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। হ্যাঁ, 1350 টাকা। আমি অলওয়েজ রিপ্লাই দিই না, সবার রিপ্লাই দেয়। কিছু কিছু কমেন্ট এত ফালতু আসে, মানে শুনুন, সবসময় সবাইকে নিয়ে বাজে কথা শোনা যায় না। কিছু কিছু এরকম কথা আসে, দেখ বলছি, কিছু কিছু এরকম কথা আসে tony আপুকে নিয়ে যেগুলো শুনলে বিশ্বাস করেন মাথাটা একদম গরম হয়ে যায়। এত বিচ্ছিরি কিছু কথাবার্তা বলে, এটা আমার ভালো লাগে না, যার কারণে আমি রিপ্লাইটা দিই। রিপ্লাই দিলে তো আমার কাট ভাইরাল হয়, আমাকেই মানুষ খারাপ বলে, বাট তারপরেও আমি ইচ্ছা করে দিই, because আমার কাছে জিনিসগুলো ভালো লাগে না, ঠিক আছে? এটা লিটারালি জাস্ট একটা মানে ফালতু মেয়েগুলা কথা। আচ্ছা, এটা হচ্ছে রেডি ড্রেস। এটার কাপড় কি, কি কাপড় ধরে দেখেন তো,
ইয়ে সিল্কের মতো কেন? সফট।
এটা সিল্ক না
সিল্ক না, এই সামো সিল্ক।
আপু? আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে যে পাবলিক এত কথা এত মাতামাতি কেন করে, কাজ নাই তো কোনো, সেই জন্য। ও তো নিজের একটু গটি বাটি মাসলেও ওর জীবনে একটু কাম হইতো, তা না মানুষের জীবনে কে কি করছে, খাইছে না ঘুমাইছে না বিয়ে করছে, এই নিয়ে মানুষের মাথা ব্যথা খালি। আচ্ছা, এটা হচ্ছে একদম পিওর শিফনের জর্জেটের দোপাট্টা, আর এটা হচ্ছে শামু সিল্কের উপরে ড্রেসটা। এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটাও সেম শামু সিল্কের মধ্যে থাকবে, প্যান্টটাও সেম শামু সিল্কের মধ্যে থাকবে। সুন্দর একটা হোয়াইট বিউটিফুল একটা প্যান্ট, ঠিক আছে? এটা ড্রেসটা কি সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচের অংশটা, জাস্ট ওয়াও, সুন্দর একটা ড্রেস।
উল্টো করে
আপু ভাইয়া আসেনি? হ্যাঁ আসছে, ভাইয়াও আসছে, আমার আম্মু আসছে। আমার শরীর আজকে অনেক খারাপ, তো ওরা দুজনেই আসছে আমাকে নেওয়ার, মানে আমার সাথে থাকার জন্য।
এটা একটা ছবি তুলে
রাফাত আসছে অফিস থেকে, আর আম্মু আমার সাথে ফার্স্ট থেকে আসছিল। আর এটা হচ্ছে প্রিন্টেড দোপাট্টা।
আচ্ছা, ফোন দিতাম না।
এই দোপাট্টা আপনারা যে কোনো হোয়াইট ড্রেসের সাথে পরতে পারবেন। 1280 টাকা মাত্র ড্রেসের প্রাইস, 1280 টাকা মাত্র ড্রেসের প্রাইস।
ফোনটা
নতুন অবস্থায় আপনার ড্রেস দেখানো অনেক সুন্দর আপু। আমি সেই 9 বছর আগের থেকে লাইভ করি আপু, নতুন অবস্থা না, আমি অনেক আগে থেকে লাইভ করি। সানভিস বাই টনিতে আমি নতুন লাইভ করি, বা tony আপুর সাথে আমি প্রথম কাজ করছি, নতুন কাজ করছি, আগে পরে কখনো করা হয় নাই। My bad যে আগে পরে কখনো করা হয় না, এখন করা হচ্ছে। That I am very very lucky and happy, because ওনার সাথে কাজ করতে সিরিয়াসলি অনেক মজা আছে। যারা ওনার সাথে কাজ করতে পারবেন তারা বুঝতে পারবেন। ওনার সাথে উনি অনেক ফ্লেক্সিবল একজন মানুষ, ওনার সাথে কাজ করে অনেক মজা আছে, ঠিক আছে। উনি জাস্ট একটা জিনিস পছন্দ করেন, উনি ঢিলা মানুষ পছন্দ করেন না। এছাড়া মনে করেন ওনার সাথে কাজ করে খুব মজা আছে, অনেক রিল্যাক্সে কাজ করা যায়। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেসটা। আরেকটা কালার, যারা ওই কালারটা অরেঞ্জ কালারটা যারা নেবেন না তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা আপনার ব্ল্যাক গ্রিনের কম্বিনেশন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1280 না, 1280 টাকা ড্রেসটার প্রাইস, মাত্র 1280 টাকা।
এখন
অনেক সুন্দর।
ফোনটা একটু দিয়ে ছবি তোলা লাগে ওই লাস্টের যে পিকচার।
কোনটা? এটার ড্রেসটা ঠিক আছে। আচ্ছা, এই ড্রেসটা এবার একটু দেখে নেন। এই ড্রেসটা সবাই এত পছন্দ করে, আমি প্রায় লাইভের মধ্যে দেখাই। হ্যাঁ, এই ড্রেসটা এত পছন্দ করে সবাই, প্রায় লাইভের মধ্যে এই ড্রেসটা আমি দেখাইছি। This is just so beautiful. এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এদিকে আপনারা দেখবেন মিররের কাজ করা, এগুলো সব মিররের কাজ করা, এগুলো সব পুঁথির কাজ করা। আর এদিকে আপনারা এই কাজটা পুরো ড্রেসে পেয়ে যাবেন, একদম A to Z ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন নিচের দামান পোর্শনও সেম ওয়ার্কটা করা, নিচের দামান পোর্শনও সেম কাজটা করা। আচ্ছা আপু, আপনাকে কত টাকা বেতন দেয়? কেন, আপনি কি তার থেকে বেশি বেতন দিয়ে আমাকে রাখতে পারবেন? তাহলে ইনবক্স করেন। বাট আমার মনে হয় না উনি যত বেতন দেয় তত বেতন দিয়ে আপনি রাখতে পারবেন আমাকে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, দেখেন এটা কি সুন্দর, ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা আমি আপনাদেরকে অনেকবার দেখাইছি because এটা আপনাদের অনেক ডিমান্ডের একটা ড্রেস। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। অনেক ডিমান্ডের একটা ড্রেস হচ্ছে এটা, 1250 টাকা এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? মিনারগুলো কি পড়ে যাবে? কিচ্ছু পড়বে না, কোনো মিররই পড়বে না আপু। মিররগুলো হচ্ছে আপনার সুন্দর করে গ্লু দিয়ে স্টিক করা আছে, আর কিছু কিছু মিরর আছে যেগুলো হচ্ছে আপনার সেলাই করা, চারিপাশ সুতা দিয়ে সেলাই করা।
আমি আজ তিনটা ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর। Thank you so much Zakia Mim আপু। দাম কত? দাম, এটার দাম যেন কত? 1250 টাকা, 1250 টাকা। এটার আর একটা কালার দেখাই আপনাদেরকে, ওই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আর আমি যেটা পরে আছি এটা তো ভাই মাস্ট, সুপার সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর স্মার্ট একটা ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আপনার পরাটা বেশি সুন্দর আপু। হ্যাঁ, আমার পরাটা অনেক সুন্দর। আমি নিব দুইটা, যে কোনো একটা ড্রেস নিলে নিতে পারেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রথম যেটা দেখাইছি হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই দুইটা কালারে অনেক সময় অনেকে কনফিউজ হয়ে যায়। আপনি অনেক cute, thank you so much. Hair কালারটা কি চেঞ্জ করেছো? হ্যাঁ হ্যাঁ আপু, হেয়ার কালারটা চেঞ্জ করেছি, যে এখন দেখতে অনেক বেটার লাগছে। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। ভাইয়া আসেন, 1250 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা কি ভিডিও নেবেন?
ভিডিও আর ছবি।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
কত এটা?
এটা
এটা 1150। 1150।
ওকে, এটার প্রাইস হচ্ছে আপনাদের 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা। বাট আমি যেটা পরে আছি, আচ্ছা আমি যেটা পরে আছি এইটা আবার আপনাদেরকে একটু দেখাই। প্রাইস হচ্ছে 1250 টাকা। এটা আপনাদেরকে একটু দেখাই 1200। ভাইয়া এই ভিডিওটা আপনি নিতে পারবেন, এটা আপনি সরাসরি আমার ইসা থেকে যেতে হবে,
কোন থেকে?
মানে আমার ফোন থেকে প্রোফাইলে লগ ইন করতে, পেজে লগ ইন করতে হবে।
শুধু ভিডিও, ভিডিও, জাস্ট ভিডিও।
এই ভিডিওটা আপনি যদি হোয়াটসঅ্যাপে নেন তাহলে এটা আপনার কাছে যাবে না, সাপোর্ট করবে না,
আপনি কি মনে হয়?
যাবে না, সাপোর্ট করবে না। ঠিক আছে বললাম আমি, এরপরে যদি আমাকে কোনো কিছু বলতে পারবেন না।
আগে ছবি তুলে নি।
তুললেন আমারটার আগে ছবি তুললেন।
ছুটি ছুটি উঠতে।
আর ছুটি হোক তো প্যারালয় না।
সকাল তো ঠিক বাজে 10টা 9টা বাজে ঢুকো।
আরেকটা পোজ দাও।
এই ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা প্লে করেন, এটা কি আমারটা আরেকটা কালার?
হুম।
আচ্ছা এবার আপনাদেরকে আমি দেখাই আমার ড্রেসের কালারটা। হ্যাঁ, আমার ড্রেসের কালারটা এত সুন্দর, আমার ড্রেসটা অনেক সুন্দর। ফার্স্ট থিং ফার্স্ট, একটা আমার যেটা পরে আছে এটা হচ্ছে একদম অ্যাশ টাইপের কালারের মধ্যে, আর এটা পরে আছে এটা হচ্ছে গ্রে, অনেক সুন্দর একটা গ্রে কালারের ড্রেস। সামনের অংশটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েনের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর পুরোটা আপনাদের ডিজিটাল প্রিন্ট করা আছে। পিছনের অংশটা জাস্ট দেখে নেন, পিছনের অংশ সেম টাইপের এমব্রয়ডারি করা আছে, সরি এমব্রয়ডারি বলছি, আপনাদের হচ্ছে প্রিন্ট করা আছে। এন্ড then আপনারা স্লিভ পেয়ে যাবেন, সুন্দর একটা 20 থেকে 22 ইঞ্চি স্লিভ পেয়ে যাবেন। বডি এখানে থাকছে 74 প্লাস এবং লং এ থাকছে হচ্ছে 48 প্লাস। দেন হচ্ছে আপনারা পেয়ে যাবেন একটা দোপাট্টা, সুন্দর একটা গ্রে কালারের বড় একটা প্রিন্টেড দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা, এবং এটা একদম নামাজি দোপাট্টা বলা হয় এটাকে। সাথে আছে একটা সালোয়ার, সালোয়ারের কাপড়ে থাকছে 2.5 গজ কাপড়।
এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস পড়বে 1150 টাকা।
1100।
এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আমি যেটা পরে আছি এটার গ্রে কালারটা হচ্ছে এটা, এবং আমি পরে আছি একটা লাইট গ্রে বা হোয়াইট কালারের মধ্যে। এবার চলে যাই হচ্ছে আমি যেটা পরে আছি সরাসরি এই কালারটার মধ্যে। এই কালারটা আসলে অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। জাস্ট কাজটা দেখবেন কি বিউটিফুল এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। সুন্দর করে হচ্ছে আপনারা এখানে ব্লু কালার দিয়ে কাজ পেয়ে যাবেন। পুরোটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এটা না, ওটা দেন, অনেক বেশি সুন্দর। আর এটার প্যান্টটাও থাকছে আপনাদের 2.5 গজ কাপড় এখানে থাকছে। খুব ইজিলি আপনারা বড় সুন্দর একটা হোয়াইট প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। সাথে থাকছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু সেম অল ওভার প্রিন্ট করা আছে। ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা ড্রেস। 1150 টাকা হচ্ছে ড্রেসটার প্রাইস। যদি অর্ডার করতে চান নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে।
নাদিয়া আপু, ফরএভার তো আপনার ইয়ার আছে না ওটাই তা আপনার ফোনটাতে ক্যাপশন দিন, ফরএভার থেকে মনে দিয়ে।
ইয়ে করো।
মাশাআল্লাহ, খুব সুন্দর, thank you so much. এটা হচ্ছে ড্রেসটা, 1150 টাকা ড্রেসের প্রাইস।
আদিয়া আমার ঠিক আছে, ঠিক আছে, এটা 20 মিনিট লাগে।
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজ থেকে। Thank you so much for watching. আজকের জন্য সানভিস বাই tony থেকে লাইভটা শেষ হলো আমাদের। জাস্ট এখনই আমি Forever Tony লাইভে ঢুকে যাব এক্ষুনি। আপনারা যদি চান Forever Tony লাইভে একটু জয়েন করতে পারেন, দেখে ফেলতে পারেন। Thank you so much for watching. Tata.